দাঁড়ান, একটু দাঁড়ান, সেটা খারাপও লাগে। তো অল্প সময়ের জন্য। আর আরেকজন আমাকে কমেন্ট করেছে যে তোমার সে
পারলে বস্তা নিয়ে আনতে হবে, তো কিছু না।
নমস্কার, আমি চন্দনা। আমার এই ছোট্ট চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক ওয়েলকাম। এই যে দেখো আমাদের দুই জার কাণ্ড, দুই দিকে দুইজন দুইটা ফোন নিয়ে ঘুম থেকে না উঠে, মানে ঘুম থেকে উঠে গিয়ে বসে বসে মোবাইল ঘাঁটছি। তো সেই জন্য তোমাদের দাদা ভাই না আমাদের ভিডিও করে দিচ্ছে।
আরো, আরো। সুর নাই রে।
জোরে বাজা। মাটো ছিল। কিসো নি যাবে আজকে, তো কেমন করে নি যাবো ওলা?
পারলে বস্তা নিয়ে আনতে হবে, তো কিছু না। নাকটা তোমাকে রোদ্রে রাখতে হবে। এতক্ষণ ছাদত নিয়ে পাওয়া যাবে।
নে, ওটা হচ্ছে নিউ স্টাইল। এই যে যাবো, ওটা ব্যাগ নিয়ে নে।
কালার দেখুন, পিঙ্ক, এই যে ব্লু, আর ব্যাগটা আবার হোয়াইট। আর ভিতরে কি আছে সব চেনা যাচ্ছে, যে কি কি আছে।
তো কি হয়? তোমার খেলবার জিনিস নি যা। বল, টিফিন বাটি।
এই যে প্রাইস দেখুন, এই 16 টাকা।
ও, 16 টাকা?
হ্যাঁ, 16 টাকা প্রাইস ব্যাগটা।
18 টাকা হইলো, 16 টাকা করিয়া ইনকা তাহলে।
এই
ব্যাপার। আজ সকাল থেকে হেসেই যাচ্ছি। ওই যে তোমাদের দাদা ভাই ঘুম থেকে উঠেই এত সুন্দর বাঁশির সুর শুনিয়েছে, দিনটা বেশ কিন্তু ভালোই যাচ্ছে। আর জানো বুড়া কালকে এসছে, বুড়া বলতে ভাস্তা, ও গিয়েছিল কলকাতাতে, ওর পরীক্ষা ছিল তো, তো আসার পথে আর কি এখানে এলো। আর যেই দিন ও কলকাতায় যায় সেই দিন মানে আমাদের গ্রামের বাড়ি থেকে এসে ছিল হচ্ছে সেজোজার ওইখানে, রাত্রিতে ট্রেন ছিল তো। আর এই যে আজকে মানে যাওয়ার সময় আমার এখানে, যাতে কেউ কাউকে হিংসা না করতে পারে কি শুধু তোর ওখানেই যায় বা এটা ওটা, তো সেই জন্য হিসাব একেবারে বরাবর ওর ওখানে যাওয়ার দিন আর আসার দিন আমার এখানে। তো ওই যে আমরা দুই জা মিলে যে বাজারগুলো করেছিলাম না, বুনির জন্য কিছু কেনাকাটি করেছি, তো সেগুলো বুড়ার হাতে আর কি পাঠিয়ে দিলাম বাড়িতে, তাহলে যাওয়ার সময় জায়ের হালকা হবে। আর আজ দুই জা মিলে তাড়াতাড়ি কাজকর্ম করে ও হচ্ছে বাড়ি ঝাড় দিয়ে বিছানাপত্র গোছ গাছ করে আর কি ঘরটর মুছে একবারে স্নান টান করে এখন রেডি হচ্ছে। আর আমি ওইদিকে রান্না বান্না থাল বাসন ধুয়ে মানে একসাথে আর কি কাজগুলো করে এখন আমরা বেরোচ্ছি। টাইটেল থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গিয়েছো। তো সেই যার ওখানে আর কি রাখতে যাচ্ছি, কয়েকটা দিন আমার এখানে থাকলো, কয়েকটা দিন ওর ওখানে থাকবে। আর জানো আজকে তো বুড়া বাড়ি গেল, কাল হয়তো মাকে নিয়ে যাবে হচ্ছে নেপালে আর কি, মায়ের চোখে ছানি পড়েছে জানো তো, সেটাই আর কি দেখাতে নিয়ে যাবে। আর দেখি কি হয়, কয়েকটা দিন ওখানে থেকে আবারও গ্রামের বাড়িতে যাই না মাকে এখানে নিয়ে আসবো ঠিক জানি না, তো তোমরা দেখতে থাকো, সব কিছুই শেয়ার করব। আর এখানে যে বুনি মানে বাইরে বেরোলেও এতটা খুশি হয়, টোটোতে চাপলে যখনই আমরা রেডি হচ্ছি তখন থেকেই ও একেবারে আনন্দে কি বলবো চুপচাপ খুব মজা পায় আর কি এরকম। আর জানো এই যে এখন ছোটো যা নেমে গেল, আসলে আজকে ওর মালদাতে মিটিং আছে জানো তো, সেই জন্য বুনিকে নিয়ে যাবে না, বুনি আর আমি এখন যাবো সেজো যার ওইখানে, এখান থেকে অবশ্য বেশি দূরে না, আর এখানেই ওর মানে মিটিংটা হবে। তো বেশ ভালোই হলো কিন্তু মালদাতে এসে, বাড়ি থেকে আসলে ওর অনেকটা প্রবলেম হতো মানে দূরে, আর এখানেই যেহেতু মালদাতে আছে তো কাছেই আর কি, তো সেই জন্য ও এখন যাবে। আর দেরি হবে 1-2 ঘন্টার মতো থাকতে হবে ওকে, তো ততক্ষণ বুনির দায়িত্ব কিন্তু এখন আমার কাছে। তো সেজো যাকে না আগেই ফোন করে বলে দিয়েছি কি তুই নামিস নিচে, অনেক বড় ব্যাগটা তো উঠোতে আমার মানে উঠাতে আর কি আমার অসুবিধা হবে, কারণ বুনি কোলে থাকবে আর ব্যাগটাও ভারী, তো সেই জন্যই সেজো যাকে ফোন করা। আর ছোটো যা এখানে না ভাড়াটা সব দিয়ে দিচ্ছে যাতে আমার পরে অসুবিধে না হয়। আর এই যে মা নেমে গেল, বুনি কিন্তু একদমই যেতেও চাইছে না, মানে ওর কোনো ফিলিংস নেই যে মা যাচ্ছে বা এটা বা ওটা, কারণ ওই যে টোটোতে চড়ে আছে তো ওটাই ওর ভীষণ মজা। এখন 2-3 ঘন্টার দায়িত্ব হচ্ছে মানে বুনির দায়িত্ব আমার ওপরে।
তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটুখানি হলেও ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকে যেও আর না স্কিপ করে পুরো ভিডিওটি দেখতে থাকো।
ওই তো ব্যাগ মামুনি। কে তালে কে তালে। কি দিদি, দাদন যাওয়া হয়েছিল নাকি?
এখানে এসে না একটুখানি শুয়েছিলাম, আসলে ওই যে বুনি আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছিল, তো ওকে শুইয়ে দিয়ে ওর পাশেই আর কি ছিলাম। আর জানো একটুকু কিন্তু অসুবিধা করিনি, একদম শান্ত মেয়ের মতো আমাদের কাছে ছিল। তো যা আমাকে রান্না করে আগেই খাইয়ে দিয়েছে, এখন ও খাচ্ছে। আর ছোট যা এই যে দেখো 2-2.5 ঘন্টার পর বাড়িতে এসে মা মেয়ের সে কি আদর।
আজকে খুব টেস্টি টেস্টি রান্না করেছিল, একবারে পাতলা দিয়ে, পাতলা করে ঝোল, টমেটো আলু দিয়ে পাবদা মাছ, করলার ভাজা, আর সবজিটাও খুব টেস্টি হয়েছিল।
টেস্টি হয়নি, ওই জন্য খাইনি।
সবজিটা টেস্টি হয়েছিল।
কোন সবজিটা? ওই যে মিক্স সবজিটা।
আর আরেকজন আমাকে কমেন্ট করেছে যে তোমার সেজো যা ভিডিও কেন করছে না।
আমি খুব ব্যস্ত, কারণ জিমার এইমাত্র পরীক্ষা শেষ হলো।
হ্যাঁ, ওই জন্য ভিডিও করছে না। ওর প্রশ্নের উত্তর ওর কাছেই। আজকে একজন কমেন্ট করেন, হ্যাঁ, যে তোমার সেজো যা কেন ভিডিও করে না, অনেক সুন্দর লাগে, কিন্তু এ করবে না, বদমাইশ, বললেও করবে না।
সব কিছুই তো ইয়ে আছে না, সংসারও আছে, ভিডিও করতে হবে, বাচ্চা কাচ্চা আছে, ওদেরও মানুষ করতে হবে, যেহেতু।
তো চলো বন্ধুরা, এখন যাওয়া যাক। ছোটো যা চলে এসে আমার ডিউটি শেষ। আর সেজোজার তো কথা শুনলে মানে সেজোজার মেয়ের আর কি এক্সাম চলছিল, তো সে কারণে ও ভিডিও দিতে পারছিল না। অবশ্য এমনিতেই ভিডিও খুবই কম পোস্ট করে আর কি। তো চলো যাওয়া যাক। আর ছোটো যা না আমার ফোন দিয়ে একটা অর্ডার করেছিল, সেটা অবশ্য পার্সেল চলে এসেছে জানো তো, বারবার ফোন করছে, সে কারণে আমাকে এখন যেতে হবে।
ঠাকুরে, হ্যাঁ, টাটা টাটা টাটা, আমি চলে যাচ্ছি।
ওই দি কালকে আসেন।
হ্যাঁ, আমি চলে যাচ্ছি।
ওই দিদি কালকে আসেন।
বাড়ি আসার পথে এই যে দেখো মায়ের দর্শন হয়ে গিয়েছে আমার, তো একটুখানি ভিডিও করে নিয়েছি যাতে তোমরাও দর্শন করতে পারো। আর বন্ধুরা জানো কালকে তোমাদের দাদা ভাইয়ের বার্থডে, তো আসার পথেই আমার কেকের দোকান দেখে আর কি মনে পড়ে গিয়েছে। তো এই যে চট করে একটু সময়ের জন্য নেমে একটা কেক নিয়ে নিয়েছি।
এ কয়েকটা দিন এত তাড়াহুড়ো তাড়াহুড়ো করে কাটছে আমার, তো দেখলে ওখানেও শান্তি করে থাকতে পারলাম না, ওই তাড়াতাড়ি করে আমাকে বাড়িতে আসতে হলো। আর এত তাড়াহুড়ো করে আমি কেকটা নিলাম, বারবার মানে পার্সেল আসবে ছোটো জায়ের, তখন থেকে কল করেই যাচ্ছে, আমি শুধু বলে যাচ্ছি একটু দাঁড়ান একটু দাঁড়ান, সেটা খারাপও লাগে। তো অল্প সময়ের জন্য নেমে আমাকে ওখান থেকে আসতে 10 টাকা লাগতো, সে জায়গায় আমার 20 টাকা লেগেছে আর কি। আবারও নেমে, বেশি দূরে না অবশ্য, তার তো যেতে পারবো না ঘরে চলে এলে, সে কারণে আর বাবুকে না বলা যাবে না, কারণ তোমাদের দাদাভাইকে আজকে আমি রাত্রেবেলা আর কি 12টার সময় সারপ্রাইজ দেবো, তো সেই জন্য বাবুকে বললে বাবু পেটে কথা মানে কথা আর কি রাখতে পারে না, তোতলেই যাচ্ছি আমি। বাবু হচ্ছে পেটে কথা রাখতে পারে না, বলে দেবে বাবাকে এসে। তো সেই জন্যই আর কি ছোট্ট দেখে একটা কেক নিয়ে এলাম এই যে। তো এখন এটাকে না আমি ভালো জায়গায় আর কি লুকিয়ে রাখবো, যাতে বাবু এসে না দেখতে পারে, তাহলে আবার বলে দেবে তোমাদের দাদাভাইকে। আর তোমাদের দাদাভাই হয়তো জানে না ওর বার্থডের কথা আর কি ওর মনে নেই, কিন্তু আমারও সত্যি কথা বলতে আমারও না মনে ছিল না। তো আসার সময় কেকের দোকান চোখে পড়েছে, হট করে আমার মনে চলে এসে কি কাল তো তোমাদের দাদাভাইয়ের বার্থডে, আর হচ্ছে কালকে সময় পাবে কি পাবে না ও জানি না, সে কারণেই ভাবছি আজকে রাত্রিবেলায় আর কি। আর কাল হয়ে গেলে কি বলো তো, সবাই না তোমার ফেসবুকে বলো বা হোয়াটসঅ্যাপে বলো সবাই জানিয়ে দেবে, তো সেই জন্যই আজ রাত্রেই আমি আর কি 12টার পরে ওকে কেক কাটা করাবো, তো সেই জন্যই নিয়ে এলাম। আর এসে তারপর ফোন করছি এখানে কি তোমার পার্সেল, এতবার ফোন করলো, এতবার আমাকে ফোন করেছে, কিন্তু এসে দেখছি এখানে নেই। আবার বলছে 2-3 জায়গায় পার্সেল দিয়ে তারপর এখানে আসবে, তাহলে এত তাড়াহুড়ো করে আসার আমার কোনো প্রয়োজন ছিল না। দেখে শুনে একটু ভালো দেখে কেক নিতাম, কি আর বলবো। আর বুনি নেই বলে দেখো পুরো বাড়িটা না ফাঁকা লাগছে। কয়েকটা দিন কত মজা করে কাটালাম হইচই করে, এখনও বুনি রয়েছে, মুড়ি পুড়ে মানে মুড়ি খেতে দিয়েছিল বাটিতে আর কি, তো সেগুলো এখনও পড়ে আছে। তো যাকে সে যে ওখানে আছে কয়েকটা দিন থাকবে, আমি টুকটুক করে গিয়ে আর কি দেখে আসবো মাঝে মধ্যে। আর তারপর হচ্ছে শাশুড়ি মা না কালকে হচ্ছে নেপালে যাবে, মায়ের চোখটা হচ্ছে মায়ের চোখের প্রবলেম হয়েছে, তো সেই জন্যই আর কি এই যে বাবু এসেছিলো ভাস্তা, ও তাড়াহুড়ো করে আর কি আজকে গেল, কালকে হয়তো সকালেই বেরোবে, না আজকে বিকেলে বেরোবে ঠিক জানি না, কিন্তু যাবে আর কি, আজ না হলে কাল মাকে নিয়ে যাবে। তো এখন ছোটো যা যাবে না, যখন মা নেপাল থেকে ফিরে আসবে তখন হচ্ছে ছোটো যা যাবে। আর বাবুরও চলে আসার সময় হয়ে গিয়েছে, তো চলো চটপট করে আমি না কেকটাকে সরিয়ে রাখি, নাহলে এসে এটা দেখতে পেলে বাবাকে সঙ্গে সঙ্গে ফোন করে বলে দেবে।
এই যে সেই পার্সেল, যার জন্য আমাকে সেজো যার ওখান থেকে ছুটে আসতে হলো। আর পার্সেলটা কখন হাতে পেলাম জানো বন্ধুরা? সন্ধ্যার সময়। তাহলে কেমন লাগে, এত তাড়াহুড়ো করে এসে সন্ধ্যাবেলা আমি হাতে পেলাম। তো যাকগে, কিছু বলারও নেই আর কিছু করারও নেই।
আর এখন ঘড়িতে সময় কয়টা জানো বন্ধুরা? 11:30 প্রায় ছুঁই ছুঁই। তো তোমাদের দাদাভাই এখানে বলছে তুমি আমার ভিডিও করছো না ঘড়ির ভিডিও করছো? ও তো জানে না কি আমি আজকে শুধু টাইমটাই দেখছি কি কখন 12টা পার হয় আর কি। আর এই যে দেখো, এই ছোট কিউট দেখে আর কি কেকটা নিয়ে এসেছি। আর আজ যেন অনেকটাই আনন্দে ছিলাম কি তোমাদের দাদাভাই কেক কাটবে, মানে 12টা কখন পার হয় ঘড়ির কাঁটায়, মানে অপেক্ষায় ছিলাম আর কি। তো ঠিক সময়ে আর কি কেক নিয়ে এই যে আমি এলাম রুমে। আর জানো এমনিতেই আমরা ঘুমাই 12টা, কোনোদিন একটাও হয়ে যায়, ওই যে বাবুর পড়া থাকে তো। তো আজকে বাবুর পড়া কমপ্লিট হয়েছিল 11:30-এ, আধ ঘন্টার মতো মানে ছিলাম, তখন গল্প করছিলাম তোমাদের দাদাভাইয়ের সাথে যাতে ও না ঘুমায়। হ্যাঁ, তো এখানে আমার কেকটা নিয়ে আসতে জাস্ট 5টা মিনিট আর কি এরকম সময় লেগেছে, ততক্ষণই দেখছি আর কি ঘুমিয়ে পড়েছে। তো এখানে না প্রথমে আমি বাবুকে ডাকছিলাম কি বাবু ওঠো, কারণ বাবু তো জানে না। তো ও কেক দেখে তো পুরো চমকে গিয়েছে, খুশিতে একেবারে এক লাফ দিয়ে উঠে পড়েছে আর কি, যে কেক খাবে ও কি হচ্ছে। ও মানে জানতো না কি বাবার আজকে বার্থডে। তো থাক, বাকিটা ইতিহাস হয়েই থাকলো, নাই বা বললাম, কারণ কিছু কিছু কথা আছে না সব সোশ্যাল মিডিয়াতে তো বলা হয়ে ওঠে না বা বলা যায় না আর কি। তো সেই জন্য নাই বা বললাম, বাকিটা ইতিহাস হয়েই থাক। আর জানো এই আজকের দিনটা তোমাদের দাদাভাইয়ের বার্থডের দিন প্রত্যেকটা বছর কিন্তু আমি পালন করি। যখন আমার কাছে মোবাইল ছিল না, ভিডিও করতাম না, তখনও কিন্তু বড় সড়ো করে বার্থডের দিন পালন করেছি। তো এবারে যেহেতু দেখো, যখন আমরা হাউজিংয়ে ছিলাম, আশেপাশে যেমন দেওর ছিল, ননদরা ছিল, তাদেরকে বলে কয়ে বেশ একটা মজার ব্যাপার হতো আর কি। ননদরা দেওররা সবাই বলতো দাদা পার্টি চাই কিন্তু। তারপর ওই যে রান্নাবান্না এক জায়গায় হতো, খাওয়া দাওয়া হতো, ভীষণই মজা হতো। তখনকার ব্যাপারটা না একদমই অন্যরকম, এখানে এসে একটুখানি অন্যরকম হয়ে গিয়েছে যে একা একা যেমন কেক কিনে নিয়ে এলাম। তবে জানো অনেক কিছু ভেবেছিলাম যে সকাল থেকে রান্না বান্না করব, এটা ওটা করব, যাদেরকে আবার ডেকে নিয়ে আসবো, মানে সেজো যাও আসবে, ছোটো যাও আসবে, মানে ভীষণ মজা করব আর কি। তো কিছুই হলো না। আমার এখনও মনে পড়ে সেই প্রথম যখন আমরা হাউজিংয়ে যাই, প্রথম বছর আমি ওর বার্থডে পালন করেছিলাম, তখন একটা আমার ননদ ছিল, তার নাম সোনা। সে আমার ভিডিওতে কখনোই আসেনি অবশ্য, কারণ আমরা না প্রথমে ডি টাইপে ছিলাম, সেখান থেকে তো আমাদের কোয়ার্টার চেঞ্জ করা হয়েছিল। তো তখন না দুই ননদ বৌদি মিলে তোমাদের দাদা ভাইয়ের বার্থডেটা অনেক বড় করে আমরা কিন্তু পালন করেছিলাম। তো বন্ধুরা, তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।